আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দেশবাসী, আপনারা দেখতেছেন আল মারকাজুল ইসলামী সালাফি হাফিজিয়া এতিমখানা মাদ্রাসার বাচ্চারা মাদ্রাসার পাশেই, এই যে আপনাদের জায়গাটা দেখাই, এই যে এই জায়গাটা মাদ্রাসার পাশেই একটা মহিলা মাদ্রাসা করার প্ল্যান চলতেছে, কাজও শুরু হয়ে গেছে ইতিমধ্যে। দেখেন কাজের উদ্যোক্তা হিসেবে কাজ করতেছে আমার মাদ্রাসার সম্মানিত সেক্রেটারি সাহেব মোহাম্মদ লিয়াকত মুসল্লি, পাশাপাশি আব্দুর রহমান ভাই, পাশাপাশি সুরুজ আলী ভাই, ওনারা মেহনত করতেছে, পাশাপাশি বাচ্চারাও দিয়ে কাজ করতেছে। দেখেন সবাই সাফ ঠিকানা করতেছে এই জায়গায়। ভবিষ্যতে আপনাদের দোয়া, আপনাদের সহযোগিতা ইনশাআল্লাহ মহিলা মাদ্রাসা স্থাপন হবে। কাজ ইতিমধ্যে শুরু হয়ে গেছে, আপনারা দেখবেন দিন দিন এই কাজ প্রচার প্রসার ঘটবে। মহিলা সালাফিয়া মাদ্রাসা আমাদের চাটমোহরে মহিলা সালাফিয়া মাদ্রাসা নাই, এজন্য এনারা উদ্যোগ নিছে, দীর্ঘদিনের আশা। তো লিয়াকত চাচা এই ব্যাপারে কিছু বলবেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
যাক, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া। আমরা অনেক দিনের আশা আকাঙ্ক্ষা নিয়ে ধীরে ধীরে আগিতেছিলাম। আমরা এই যে রামনগর গুলজার মোড় সালাফিয়া মাদ্রাসাটা তৈরি করছি। প্রথম যেদিন আমরা শুরু করি, আমাদের শিক্ষক এসে এখান থেকে ঘুরে চলে গেছিল, একটা ছাত্র ছিল না। আলহামদুলিল্লাহ, সেখানে এখন দেড়শোর উপরে ছাত্র।
আলহামদুলিল্লাহ,
আল্লাহর অসংখ্য শুক্রিয়া। আমরা মানে যারা এখানে অনেকে ছেলে দিছে, তার মেয়েও আছে, শুধু একটা কথাই বলে যে আপনারা ছেলেদের জন্য এত সুন্দর ব্যবস্থা করেছেন, যদি একটা মহিলা মাদ্রাসা করতেন তাহলে আমাদের জন্য সহজ হতো। এরপর আমরা হিসাব নিকাশ করে দেখলাম, আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ আপনাদের আশা আমরা পূরণ করার চেষ্টা করব। পরে এইভাবে ইনশাল্লাহ আমরা ধীরে ধীরে আমরা আমাদের যারা হিতাকাঙ্ক্ষী, যারা আমাদের মাদ্রাসার সাথে জড়িত আছে, সবাই আমরা বসে সিদ্ধান্ত নিলাম যে তাহলে এবারে কী করা যায়। পরবর্তী ইনশাল্লাহ আমরা সব সিদ্ধান্ত নিয়ে আমরা এখানে একটা জায়গা, আপাতত নিজস্ব জায়গা নাই, জায়গাটা ভাড়া নিয়ে আমরা শুরু করছি ইনশাল্লাহ। আজকে তে কাজ শুরু, জানুয়ারিতে ইনশাল্লাহ আমরা ক্লাস চালু করবো বিধায় আমরা সেই প্রস্তুতি নিয়েই ইনশাল্লাহ আগাচ্ছি।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
তবে আপনাদের সার্বিক সহযোগিতা, আমাদের দোয়া এবং একান্তই আমাদের জরুরি। দেখেন, বৃহত্তম প্রতিষ্ঠানগুলো যারা বিভিন্ন জায়গায় হয়েছে, শুধু একার দ্বারা হয় নাই, বিভিন্ন মানুষের সহযোগিতাতেই এত দূর হয়েছে। আমরা যখন এই প্রতিষ্ঠানটা করি তখন কিন্তু মাঝে আপনাদের সবার সহযোগিতা নিয়েই আজকে এই মাদ্রাসাটা চাটমোহরের বুকে সবসাথে সুনামধন্য প্রতিষ্ঠান গড়ে উঠছে।
আল্লাহ এই প্রতিষ্ঠান দিনের জন্য কবুল করুক।
যাক, ইনশাল্লাহ আমাদের পাশে থাকবেন, আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ।
পাশাপাশি এখন আমরা মন্তব্য জানবো আব্দুর রহমান ভাই আপনার কাছে। আসসালামু আলাইকুম।
সালাম রহমতুল্লাহ।
ভাই, আমরা প্রথমে এখানে আসার পর আমরা শুনছিলাম যে প্রথম উদ্যোক্তা এই সালাফিয়া যে ছেলেদের প্রতিষ্ঠানটা বালক শাখা, এটা আপনাদের প্রচেষ্টায় এক কথা আপনি আরও সাথে কিছু লোকজন মিলে এই প্রতিষ্ঠানটা প্রথম শুরু হয়। এই সাথে আমরা পাশাপাশি কয়েক বছর দীর্ঘ কয়েক বছর কাটার পর এখন মহিলা মাদ্রাসার উদ্যোগ চলতেছে। তে এই মাদ্রাসা আপনারা শুরু করতেছেন, আপনার অনুভূতিটা কি?
জি আলহামদুলিল্লাহ, আমাদের দীর্ঘ অনেক দিন ধরে আমাদের পরিকল্পনা ছিল আমরা একটা মার্কাজুল ইসলামিয়া সালাফি মাদ্রাসা করব। ইতিমধ্যে আলহামদুলিল্লাহ সেটা হয়ে গেছে। তো এখন আমরা আবার শুরু করতে যাচ্ছি মহিলা সালাফি মাদ্রাসা, যেটা আমাদের চাটমোহর চাটমোহর থানার মধ্যে নেই।
জি,
সুতরাং আল্লাহর উপর ভরসা করে আমার কাঙ্ক্ষিত আমার পছন্দের মানুষ দিনী ভাইদের প্রতি আশা আকাঙ্ক্ষা রেখে আমরা এই কাজগুলো শুরু করছি। আল্লাহ যেন আমাদের সকল কাজে বরকত দেয় এবং আমার দিনী ভাইদের প্রতি আমার আকুল আবেদন, আপনারা সর্বপ্রথমে আমার আমার যেন দোয়া করবেন, সেই সাথে আপনার সাধ্যমতো আমাদের দান করার চেষ্টা করবেন। এটাই আমার আমাদের আশা আকাঙ্ক্ষা। আর এই প্রতিষ্ঠা প্রতিষ্ঠান করার পিছনে একটাই কারণ, সে হচ্ছে আমাদের দুনিয়াবি কোনো স্বার্থ নাই, একমাত্র কেবলমাত্র শুধুমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্যই সওয়াবের আশায় আমরা সমাজকে জাগ্রত করতে চাই। সমাজের বিপ্লবের ধারাই হচ্ছে শিশুরা, আজকের শিশু আগামী দিনের ভবিষ্যতেরা। অতএব আপনাদের কাছে আমার সম্মানিত দেশবাসীর এবং বাইরে যারা আমার প্রবাসী ভাইরা আছেন সকলের কাছে আমরা আকুল আবেদন জানাচ্ছি, আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের এই মনের নেক আশাগুলো পূরণ করে। এই বলেই আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমরা মতামত জানতেছিলাম, এতক্ষণ জানতেছিলাম আব্দুর রহমান ভাই ওনার কাছে। তো যা হোক, দেখেন বাচ্চারা কাজ শুরু করে দিছে। এটা আমাদের সালাফিয়া মাদ্রাসা, মহিলা সালাফিয়া মাদ্রাসা হবে ইনশাআল্লাহ। সবাই দোয়া রাখবেন, ভালো থাকবেন। আমাদের ভিডিও কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পাশাপাশি সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।